রোহিঙ্গা প্রত্যাবাসনে এশিয়ার নেতাদের এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। ঈদে দীর্ঘ ছুটি হলেও অর্থনৈতিক কার্যক্রমে কোনো স্থবিরতা আসবে না বললেন অর্থ উপদেষ্টা। এবং বিএনপি নেতা ইশরাককে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা আদালতের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন বাংলাদেশ গড়তে নানা চ্যালেঞ্জ থাকলেও কাজ করে যাচ্ছে সরকার। জনগণের আস্থা ফেরাতে চলছে সংস্কার কার্যক্রম। চীনে Boao Forum for Asia BFA সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে এশিয়াকে ঐক্যবদ্ধ হয়ে বহুপাক্ষিক মধ্যস্থতামূলক ব্যবস্থা গড়ে তোলার উপর জোর দেন তিনি। আর্থিক সহযোগিতার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, এশিয়াকে অবশ্যই একটি টেকসই অর্থায়ন ব্যবস্থা তৈরি করতে হবে। এ সময় রোহিঙ্গা প্রত্যাবাসনে এশিয়ার নেতাদের এগিয়ে আসার আহ্বান জানান ইউনূস। চীন সফরের দ্বিতীয় দিনে কয়েকটি গুরুত্বপূর্ণ সাইড লাইন বৈঠকেও অংশ নেন ডক্টর ইউনূস। এবার ঈদে দীর্ঘ ছুটি হলেও অর্থনৈতিক কার্যক্রমে কোনো স্থবিরতা আসবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে কথা জানান তিনি। বলেন, সব উপদেষ্টা ও বেশিরভাগ সচিব ঢাকায় থাকবেন, তাই যে কোনো প্রয়োজনে অনলাইনে আলোচনা সম্ভব। এ সময় স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি বলেন, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনী ছুটিতে নেই, নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে তারা অ্যালার্ট থাকবে। বিভিন্ন টার্মিনাল সহ ঈদযাত্রা নির্বিঘ্নে নেওয়া হয়েছে সব ব্যবস্থা। জানান, পুলিশ সহ সব বাহিনী সতর্ক থাকার পাশাপাশি থানাগুলোর কার্যক্রম স্বাভাবিক থাকবে।
আমরা বিশেষ পরিকল্পনা ইভেন উপদেষ্টা মন্ডলীর সদস্য বেশিরভাগ আমরা ঢাকা থাকবো, এটা কথা হয়েছে। দরকার হলে সেই বন্ধের মধ্যে আমরা দরকার হলে মিটিং করবো। সো এটা আটকে থাকবে, এটা আমাদের মধ্যে কথা হয়েছে। বেশিরভাগ আমরা সবাই ঢাকা থাকবো, দু একজন ছাড়া। আর সচিব যদি বাইরে যায়ও, দেশে থাকলে তো অসুবিধা নয়, বিদেশে গেলে আমরা জুমের মাধ্যমে ইসে করি। সেটা আমি ওয়ার্ল্ড ব্যাংকে থাকতে ওগুলো অনেকগুলো মিটিং করেছি, সেগুলো অসুবিধা হবে না।
হাইওয়ের জন্য এক্সট্রা ভিজিলেন্স নেওয়া হয়েছে আমাদের হাইওয়ে পুলিশ।
সচল আছে এবং বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার যাত্রার সময় যাত্রীরাও দেখতে পাবেন যে আমরা সে ব্যবস্থাগুলো যে নিয়েছি ইনশাআল্লাহ।
শ্রমিকদের পাওনা পরিশোধ না করে বিদেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখরের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আজ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। উপদেষ্টা বলেন, রোয়ার ফ্যাশন নামক প্রতিষ্ঠানের অনুকূলে তাদের শ্রমিকদের কথা বিবেচনায় নিয়ে পাওনাদি পরিশোধের জন্য এরই মধ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের কেন্দ্রীয় তহবিলের আপৎকালীন হিসাব থেকে ১,২৩,৩৫,৫৩৪ টাকা দেওয়া হয়েছে। তবে এ উদ্যোগ অন্য কোনো প্রতিষ্ঠানের জন্য প্রসারিত করা যাবে না। এ সময় ঈদের আগে শ্রমিকদের বেতন দিচ্ছে না এমন কোনো কারখানা নেই বলেও জানান শ্রম উপদেষ্টা।
অলরেডি আমি সচিব মহোদয়কে বলেছি যে ইমিডিয়েটলি তার বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে। যদি সে দেশে না থাকে তাহলে ইন্টারপোলে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে ফর his criminal offence.
২০২০ সালের ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করেছেন আদালত। আজ নির্বাচনী ট্রাইব্যুনালে দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। আদেশে নৌকা প্রতীক নিয়ে শেখ ফজলে নূর তাপসের মেয়র হিসেবে সরকারের গ্যাজেট বাতিল করে ধানের শীষ প্রতীকের প্রার্থী ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করা হয়। এর আগে ২০২০ সালের ৩ মার্চ অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন ও ফলাফল বাতিল চেয়ে মামলা করেছিলেন মেয়র প্রার্থী ইশরাক হোসেন। জাতীয় নির্বাচন জুনে না ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, প্রধান উপদেষ্টার বক্তব্যে এর যথার্থ ও স্পষ্ট নির্দেশনা নেই। এমন অবস্থায় ভোটের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আহ্বান জানানোর পাশাপাশি প্রধান উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানীর উত্তরখান এলাকায় গরিব ও দুস্থদের মাঝে ঈদ উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বলেন, কথার সঙ্গে কাজের যথাযথ মিল থাকা উচিত। এ সময় ডিসেম্বরে নির্বাচনের কথা বললেও সেটি আবার মার্চ বা জুনে চলে যায় কিভাবে, এমন প্রশ্নও তুলেন তিনি। এ সময় দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আহ্বানও জানান তিনি।
আপনার কথার সাথে কাজের মিল থাকতে হবে। যে ডিসেম্বরের কথা বলেছেন সেটা একবার মার্চে বলেন, একবার জুনে বলেন, এটা তো মানুষের কাছে, মানুষ এটাকে ভালোভাবে নিচ্ছে না। তো যাই হোক, মানুষের কাছে স্পষ্ট এবং সত্য অঙ্গীকার করে আপনি কবে নির্বাচন দেবেন সেটা জনগণের কাছে বলবেন, তারপরে রাজনৈতিক দলগুলো এর প্রতিক্রিয়া দেখানো বা রাজনৈতিক দলগুলো এর কথা বলবে।
রাজধানীর ধানমন্ডিতে র্যাব ম্যাজিস্ট্রেট ছাত্র পরিচয়ে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় ব্যবহৃত সরঞ্জাম ও নগদ টাকাসহ ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডাকাতির ঘটনার বিস্তারিত জানান রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম। জানান, বুধবার ভোরের দিকে ধানমন্ডির ৮ নম্বর সড়কের একটি বাসায় ডাকাতির ঘটনা ঘটে। প্রায় ২০ থেকে ২৫ জনের একটি ডাকাত দল ওই বাসায় ডাকাতি করতে যায়। এ সময় জনতার সহযোগিতায় ঘটনাস্থল থেকে প্রথমে ৪ জন ও পরে ২ জনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার ব্যক্তিদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলেও জানান ডিএমপি রমনা বিভাগের ডিসি মাসুদ আলম।
সব মিলে 6 জনকে ধরা হলো। এই 6 জনের ব্যাপারে যেহেতু আমাদের এই বিষয়টা একেবারে তদন্তাধীনে আসছে এবং এটা অনেক বড় বিষয়, এখানে প্রায় 25 থেকে 30 জনের মতো একটা টিম কাজ করেছে। এই পুরা টিমকে কাজ আমি আইনের আওতায় যদি আমি নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে কিছু একটু ভাই আমাদের এই বিষয়টা আমরা একটু পরে ডিসক্লোজ করতে যাচ্ছি।
এবার জেলা সংবাদ। ঈদের ছুটিতে জরুরি পরিবহন ছাড়া সব পরিবহন বন্ধ থাকবে বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার নাজমুল করিম খান। সকালে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় এক প্রেস ব্রিফিংয়ে এ কথা জানান তিনি। বলেন, ঈদে ঘরমুখ মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে এবার নিরাপত্তা ব্যবস্থা জোরদারে ড্রোন পর্যবেক্ষণ, motorcycle patrolling, quick response team ও কড়া গোয়েন্দা নজরদারি থাকবে। একই সঙ্গে যানজট নিরসনে পুলিশের পাশাপাশি বিভিন্ন সংস্থা একযোগে কাজ করবে। এ সময় যাত্রীদের ঝুঁকিপূর্ণ ও অনিরাপদ ভ্রমণ থেকে বিরত থাকার অনুরোধ জানান জিএমপি কমিশনার। একই সঙ্গে মহাসড়কে অটো চলাচলে নিষেধাজ্ঞার পাশাপাশি খোলা ট্রাক ও বাসের ছাদে যাত্রীদের ভ্রমণ না করতেও অনুরোধ জানান তিনি।
500 পুলিশ অফিসারকে আমরা কাজে লাগাচ্ছি এই রাস্তাটুকুতে যেন কোনো যানজট তৈরি না হয়। আমরা সিটি কর্পোরেশনকে অনুরোধ করেছি, ওনারাও বেশ কিছু ভলেন্টিয়ার দিয়েছেন। তাছাড়া এখানে যারা এই গাড়িগুলো চালাচ্ছেন, যারা যাত্রীবাহী গাড়ি চালাচ্ছেন, তাদের পক্ষ থেকে প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার আছে।
নাটোরের লালপুর ও কুষ্টিয়ার দৌলতপুরে পৃথক সড়ক দুর্ঘটনায় বাবা ও মেয়ে সহ ৪ জন নিহত হয়েছেন। সকালে নাটোরের লালপুরের কদিমচিলান গোধরা এলাকায় একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে শাহরিয়ার শাকিল ও তার মেয়ে সুমাইরা খাতুন নিহত হন। এ ঘটনায় আহত হন নিহতের স্ত্রী আয়শা আক্তার রুনি ও প্রাইভেট কার চালক। এদিকে কুষ্টিয়ার দৌলতপুরে পৃথক সড়ক দুর্ঘটনায় ২ জন নিহত হয়েছেন। সকালে উপজেলার প্রাগপুর কুষ্টিয়া মহাসড়কে বালু ভর্তি ট্রলির ধাক্কায় আসমত আলী নামে এক সাইকেল আরোহী নিহত হন। অপরদিকে সকাল ৮টার দিকে মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে ভিজিএফ চাল নিতে গিয়ে যাত্রীবাহী একটি বাসের ধাক্কায় নার্গিস বেগম নামে এক নারী প্রাণ হারান।
কোনো ফ্যাসিবাদী শক্তি ইনক্লুসিভ নির্বাচনের উপাদান হতে পারে না। সেই শক্তি নির্বাচনে না আসলেই গণতন্ত্রের বিজয় হয়। রংপুরে এমনটা বলেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। দুপুরে নগরীর মাহিগঞ্জে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, নির্বাচনে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না। দল হিসেবে আওয়ামী লীগের বিচার ও নিবন্ধন বাতিল করতে হবে। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির যোগসাজশে দেশে পরপর তিনটি ডামি নির্বাচন হয়েছে বলেও মন্তব্য করেন আক্তার হোসেন। গণপরিষদ নির্বাচনের যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে রয়েছে তার প্রতি অন্তর্বর্তী সরকার শ্রদ্ধাশীল থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি।
দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে, অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ঘোষণা করতে হবে। দল হিসেবে মার্কা নিয়ে এবং এই নাম এবং মতাদর্শ নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোভাবেই রাজনীতি করতে পারে না।
ভোলায় ৭টি আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ ৫ জনকে আটক করেছে কোস্টগার্ড। দুপুরে দক্ষিণ জোনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে স্টাফ অফিস এ তথ্য জানায়। গতকাল রাত ১২টায় গোপন সংবাদের ভিত্তিতে তজুমুদ্দিনের বিচ্ছিন্ন চর মোজাম্মেলে বিশেষ অভিযান চালায় কোস্টগার্ড। এ সময় ৭টি আগ্নেয়াস্ত্র ও ৪ রাউন্ড কার্তুজ ও ৪টি রকেট ফ্লেয়ার সহ ৫ জনকে আটক করা হয়। আটককৃতরা ডাকাত দলের সদস্য। পরে তাদের তজুমুদ্দিন থানায় হস্তান্তর করা হয়। যাচ্ছি খেলা সংবাদে। পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ থেকে ছিটকে গেছেন নিউজিল্যান্ড ব্যাটার টম ল্যাথাম। তার পরিবর্তে দলে ফিরেছেন আরেক বাঁহাতি হেনরি নিকোলস। অনুশীলনের সময় ডান হাতে চোট লাগায় ম্যাচ থেকে ছিটকে গেছেন ল্যাথাম। আগামী ২৯ মার্চ নেপিয়ারে প্রথম ওয়ানডেতে পাকিস্তানের মুখোমুখি হবে New Zealand. New Zealand coach Gary Stead জানান, সিরিজ শুরুর আগেই টমকে হারানো দুঃখজনক, তবে টমের পরিবর্তে ব্ল্যাক ক্যাপসদের নেতৃত্বে মাইকেল ব্রাসওয়েল থাকায় দল নিরাপদ রয়েছে বলেও জানান তিনি। এর আগে বড় ব্যবধানে সফরকারী পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জিতেছে নিউজিল্যান্ড। আগামী জুনে ফিরে আসার বার্তা দিয়ে দেশ ছেড়েছেন হামজা চৌধুরী। সকালে ইংল্যান্ডের ক্লাব শেফিল্ড ইউনাইটেডে যোগ দিতে আকাশপথে রওনা দেন এ ফুটবলার। এর আগে গত ২৫ মার্চ ভারতের শিলংয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক ম্যাচ খেলেন হামজা। লাল সবুজ জার্সিতে নিজের প্রথম ম্যাচেই নজর কেড়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এ ফুটবলার। ওই ম্যাচে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র করেছে হাভিয়ের কাবরেরার শিষ্যরা। এছাড়া এশিয়ান কাপ বাছাই পর্বে ১ পয়েন্ট ঝুলিতে তুলেছে হামজার দল। পরে গতকাল দেশে ফেরেন তারা। এদিকে ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করার আগে সবাইকে ধন্যবাদ জানিয়ে পরের দুই বড় ম্যাচের জন্য আবারও সকলের সঙ্গে দেখা হবে বলে আশা প্রকাশ করেছেন হামজা চৌধুরী। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
রোহিঙ্গা প্রত্যাবাসনে এশিয়ার নেতাদের এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। ঈদে দীর্ঘ ছুটি হলেও অর্থনৈতিক কার্যক্রমে কোনো স্থবিরতা আসবে না বললেন অর্থ উপদেষ্টা। এবং বিএনপি নেতা ইশরাককে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা আদালতের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।